হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসলে ছোটোখাটো একটা রেসিপি নিয়ে এসেছি, বাটা মাছের ভুনা। এটা নদীর বাটা মাছ ছিল। মূলত মাছটা আমি অনেক দ্রুত গতিতে রান্না করেছিলাম আজকে। প্রথমে ভেজে নেওয়ার পরে অ্যাজ ইউজুয়াল সব ধরনের মশলাপাতি দিয়ে, যেসব মশলাপাতি দিতে হয়, আদা রসুনের পেস্ট ছিল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর হচ্ছে পেঁয়াজ তো ছিলই, সাথে আমি ঝাল খাই বেশি তাই তিনটা কাঁচামরিচ দিয়ে দিছি, সাথে তো মরিচের গুঁড়া ছিলই। এটা মশলাটা আমি ভুনানোর পরে তারপরে এখানে আমি কিছু টমেটো দিয়ে দিই। টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে একটু কষিয়ে নিই। কষিয়ে নেওয়া হয়ে গেলে আর একটু সামান্য পানি দিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে যখন দেখি মশলাটা হয়ে গিয়েছে, তখন আমি আসলে কষানো যে কাঁচা মাছটা সেটা বেশি পছন্দ করি, তাই কিছু কাঁচা মাছ প্রথমে দিয়ে দিই, তারপরে কিছু ভাজা মাছ দিয়ে দিই। ভাজা মাছ কাঁচা মাছ একই সাথে দেওয়ার পরে একটু ঢেকে দেওয়ার পরে যখন বলকটা উঠে যায় তখন আর কিছুক্ষণ ঢেকে রাখার পরে সেটাকে নামিয়ে ফেলি। আর এটা হচ্ছে আমার ভাজা এবং কাঁচা মাছের ফাইনাল লুক ছিল। ধন্যবাদ সবাই।